হ্যালো বন্ধুরা, অনু রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে পারো, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো ভাই বউ নিয়ে চলে এসেছে, বউয়ের আজকে গৃহপ্রবেশ, ওর জন্য নতুন বউ, বউ দিতে আসছে।
ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছে না, শুধু শুধু আমাকে ক্যামেরা
তো ভাই দেখো বউ নিয়ে চলে এসেছে। আমার গাড়ি থেকে বউকে নামিয়ে নিয়েছি, মানে ভাইয়ের বউকে নামিয়ে নিয়েছি। এখানে সামনে একটা ঠাকুর মন্দির আছে, এখানে অনেক কিছু ঠাকুর আছে। এখানে যত পাড়ার প্রতিবেশী, যেখানে যত পুজো পার্বণ যা হয় এখানে নমস্কার দেয়। তাই এখানে সবার আগে নমস্কার দিল, দিয়ে এই যে ঘরের দিকে রওনা দিচ্ছে। পাড়া প্রতিবেশী সবাই বউ দেখতে চলে এসেছে। আর এই যে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আর আমি এই যে ভাইয়ের বউকে ধরে ধরে হাত ধরে যেহেতু নিয়ে যেতে হয় নিয়ে যাচ্ছি। ভাই তো ক্লান্ত হয়ে গেছে, গরমে কষ্ট হচ্ছে, আর মলিরও কষ্ট হচ্ছে খুব গরমেতে। তো বন্ধুরা, আজকে নতুন বউ তার বাড়ি চলে এসেছে। এবার মা বরণ করে বউকে বাড়িতে তুলবে। এই যে মা বরণ ডালা নিয়ে রেডি, বউকে বরণ করে ঘরে তুলবে। আর যেগুলো নিয়মকানুন পালন করতে হয় সেগুলো করবে। দুটি আলতায় পা দেওয়া, তারপর বরণ করা, সিঁদুর পরানো, হাতে নোয়া পরানো, এইসব নিয়মকানুনগুলো পালন করবে মা। তো বন্ধুরা, দেশ পাড়া গায়ে থেকে দেখো কত রকম নিয়ম থাকে, কত লোকজন দেখতে এসেছে ভাইয়ের বউকে। দেখো এই পাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আর ওই সামনে আমার দাদু দাঁড়িয়ে আছে। আর আমার মা সত্যি কথা বলতে নিয়মকানুন একদম কিছুই জানে না। মাকে সবাই বলে বলে দিচ্ছে এটা কর, ওটা কর, এই কর, সেই কর, মা সেই মতো করছে। তো বরণ করাটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে সিঁদুর পরাবে। তো একটু ছবি, ক্যামেরাম্যান একটু ছবি নেওয়ার জন্য একটু ছবি তুলে নিল। আর এবার মিষ্টি খাওয়াবে, তারপর জল মিষ্টি খাইয়ে তারপর সিঁদুর পরাবে। আর সত্যি কথা বলতে না, আমার এই সকালের দিকে এডিট করতে এত ঘুম পায়, আমি জানি না ঠিকঠাক এডিট করতে পারি কি না, আমার এত ঘুম পায়। তো দেখো জল মিষ্টি খাওয়ানো হয়ে গেছে, আর প্রচণ্ড গরম লাগছে, তাই এবারে সোনার পাতকারো দিয়ে পাতকারোটা পরানো, আগে সিঁদুর পরাবে, তারপরে ওই সোনার পরিয়ে দেবে।
নোয়াতে দাও, নোয়াতে, নোয়াতে, নোয়া নোয়া তো। এবার তুমি পরিয়ে দাও মাকে।
তো সিঁদুর পরানো হয়ে গেছে। এবার দেখো নোয়াটা পরিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। এখানে নিয়মকরণ প্রায় ব্যাস এখানে নিয়মকরণ হয়ে গেল। ও মলিন নমস্কার দিল।
খাবে তো বৌমা, ভাইয়ের খাও।
এবার এখানে কিছু নিয়ম বাকি আছে। কলসিতে কই মাছ দেয়া আছে একটা জলের কলসিতে।
কোথায় পয়সা তুলে আমি জানি না তো।
এবার ওই কলসি সমেত কই মাছটা
আগে নমস্কার দে, আগে এখানে ঠাকুর দাদু ঠাকুমাকে নমস্কার দে।
মলিকে দেবে, মলি জলের কলসি নেবে। এই কটা নিয়ম এখনও বাকি আছে। আর এদিকে আমার হরিদোলা ঠাকুমাদাদের মন্দির সব কিছুকে নমস্কার দিচ্ছে।
ওটা চুলের সাথে জড়িয়ে দিই দেখি।
এবার এই যে কলসি তুললো, কলসির ভিতরে যে কই মাছ আছে, এই কই মাছগুলো খুব খড়খড় করে তাড়াতাড়ি গেলে তার নাকি বউ খুব খড়খড়ে কাজ করতে পারবে। এসব নিয়মকানুন। তো যেখানে যেমন সেখানে সেরকম নিয়মকানুন। তো এখানে এইসব নিয়মকানুন এই যে হয়ে গেছে।
এত নিয়ম থাকে।
এবার বউয়ের গৃহপ্রবেশ, এসে ঘরে প্রবেশ করছে।
এই মিষ্টিকে ঢুকিয়ে দে, মিষ্টিকে ঢুকিয়ে দে, এই মিষ্টিকে ঢুকিয়ে দে, দে।
গেটের দরজায় পা দিয়ে ঘরে ঢুকবে।
যখন বলবো হালকা তোলো, পায়ে ছবিটা নেবো, পা তুলে রাখো।
খোল ছড়িয়ে ছড়িয়ে ঘর ঢুকছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন আবার একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।